ঘরের কর্তা যা বলে সেই রকমই রান্না করতে হয়। এই রেসিপিতে আলু অ্যাড করতে চেয়েছিলাম, আমার হাব্বি না করেছিলেন, তাই জন্য আমি অ্যাড করতে পারিনি, দুঃখিত। তবে এই রেসিপিটা ছিল অসাধারণ স্বাদের। আমি একটি প্যানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি প্রায় এক কাপ পরিমাণে, রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা প্রায় তিন টেবিল চামচ পরিমাণে। এখানে আদা বাটা একটু বেশি আছে আর রসুন বাটা একটু কম আছে। হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো, মরিচের গুঁড়ো দেড় টেবিল চামচের মতো। এই রেসিপিটা খেয়ে কিন্তু অনেক স্বাদ পাবেন। ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচের মতো, জিরে গুঁড়োও দিয়ে দিলাম সেম মাপে। এখন হচ্ছে আমরা স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এই রেসিপিতে তেল আমি কিন্তু অনেক কম ইউজ করব, আপনারা চাইলে বাড়িয়েও ইউজ করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারুচিনি দিয়ে দিলাম। আর এইখানে ক্লিপটা মিস হয়েছে, এইখানে আমি দিয়েছি গোলমরিচ এবং এলাচ। আপনারা অবশ্যই পরিমাপ মতো দিয়ে দেবেন, যে যতটুকু মশলা খান। দুটো কালো এলাচ দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, দিয়ে দিচ্ছি লং। এখন দিয়ে দিচ্ছি পানি। এইখানে কিন্তু তেলের ক্লিপটাও স্কিপ হয়েছে, আমি অত্যন্ত দুঃখিত। এখানে আমি তিন থেকে চার টেবিল চামচের মতো তেল ইউজ করেছি, মানে হাফ কাপ পরিমাণে। গরুর মাংস আছে না যে আমরা ইচ্ছে মতো তেল ইউজ করি, আমার তো প্রায় রেসিপি মানে প্রচুর তেল দিয়ে রান্না করি। তো এই রেসিপিতে আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণে তেল ইউজ করেছি, একদমই দেখা যাচ্ছে না, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো যাই হোক, আমি কিন্তু এক কাপ পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব ভালো করে গুলিয়ে নিয়েছিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাংসগুলো। এই মাংসরে আপনারা কিতা হইন, আমরা তো হই গরুর সিনার আড্ডি, তো গরুর সিনার মাংস আর কি, সাইডের যে মাংসটা একদম হাড় সহ। আর এগুলা নানি আলু দিয়ে খাইলে বেশি মজা লাগে, তো প্রচুর খাইছি আলু দি। আর শেষ যে ইয়েটা রইসলো আর কি, যে বস্তাটা রইসলো, কিসাটা রইসলো, ও কিসটা বার করে আর কি রানলাম ওরকম হাব্বির পছন্দে। তো যাই হোক, আমি চুলাতে বসিয়ে দিলাম। আর বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমি একটানা প্রায় বিশ থেকে পঁচিশ মিনিটের মতো জাল করে নিয়েছি, একদম ওই পানি দিয়েই, এক্সট্রা আর পানি অ্যাড করে নিই এখানে। এখন হচ্ছে আমি একটু নাড়াচাড়া করার পর আমি যথেষ্ট পরিমাণে পানি দিয়ে দেব। আমি প্রায় রেসিপিতে বলে থাকি আমার হাব্বি মানে আমার হাজব্যান্ড কিন্তু অনেক বেশি পছন্দ করেন একটু ঝুলঝুল খেতে। আমি পানি দিয়ে দিচ্ছি। এইখানে আপনারা চাইলে কিন্তু আলু অ্যাড করতে পারেন ঠিক এই মুহূর্তে, তারপরে পানিটাও ইউজ করে জাল করে নিতে পারেন। তো হচ্ছে আমি পানি দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবারও ঢাকনা ইউজ করছি। চুলার আগুন একদমই মিডিয়াম টু লো ফ্লেমেতে আছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু এর মধ্যে, ক্লিপে তো সব কিছু দেয়া সম্ভব না, এর মধ্যে আমি কিন্তু দুই থেকে তিনবার চেক করে নিয়েছি আর নাড়া নেড়ে চেড়েও দিয়েছিলাম। আর যখন বুঝবো যে পারফেক্টলি হয়ে গেছে ঠিক তখনই আমরা নামিয়ে নেব।
এই রেসিপিটি না অসাধারণ ছিল, আপনারা একবার ট্রাই করবেন। শুধু আলু দিয়ে খেলেও না, মানে একদম ঝুলঝুল খেতেও কিন্তু অনেক বেশি পছন্দের, মানে ভালো লাগে খেতে। তো যাই হোক, আমার হাব্বিকে thanks যে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। আমি বারবার বলেছিলাম যে কিছুটা আলু দিয়েই বাচ্চারা পছন্দ করবে, উনি বললেন না এরকম রান্না করো। See in the next video, till then bye, আল্লাহ হাফেজ। অনেক মজার ছিল।